ইলিশ ভাপার জন্য লাগছে ইলিশ মাছ। ধুয়ে নুন হলুদ তেল মাখিয়ে 10 মিনিট রাখতে হবে। প্রথমে সাদা ও কালো সর্ষে ভিজিয়ে রেখেছি, নারকেল কুড়ো। সর্ষেটা বেটে নিয়ে সেই সর্ষে বাটার মধ্যে নারকেল তেল, কাঁচা লঙ্কা ও নুন দিয়ে ভালো করে আবার আমরা বেটে নেব। বেটে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমরা একটা অন্য পাত্রে ঢেলে নিয়ে তাতে সামান্য হলুদ দেবো, যাতে রঙটা ভালো আসে। হলুদটা দিয়ে একটা টিফিনেতে এবারে সিদ্ধর জন্য প্রথমে সে টিফিনেতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপর সামান্য ব্যাটার দেব। তারপরে আমরা সেই ব্যাটারের উপরে মাছটা ভালোভাবে সাজিয়ে দেব। দিয়ে সেই মাছের উপর দিয়ে ব্যাটারটা আবারও ভালোভাবে ঢেলে দেব। ঢেলে দিয়ে তার উপরে একটু কাঁচা লঙ্কা এবং কাঁচা সর্ষের তেল আমরা দিয়ে দেবো। এরপর টিফিনটাকে ভালোভাবে আটকে একটা কড়াতে জল গরম করতে দেব। জলটা গরম হলে তাতে আমরা, দেখুন আমি একটা টিফিনের ঢাকা দিয়েছি, আপনারা চাইলে টিফিন রাখার জন্য যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। তার উপরে আমি টিফিনটিকে ভালো করে দিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন জল কমে না যায়। 15 থেকে 20 মিনিট পর আমরা ঢাকাটিকে খুলে টিফিনটিকে আমরা নামিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে আমাদের ইলিশ ভাপার। গরম গরম ভাতের সাথে ইলিশ ভাপা খুবই ভালো যায়। দেখুন আমি একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। মাছটা দেখুন কত সুন্দর উঠছে, ভেঙে কিন্তু যাচ্ছে না। এরপর আপনারা এইভাবে পরিবেশন করে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন ইলিশ ভাপা।